সে ঠিক মতো স্কুলে আসে না, এমন ক্লাস কিভাবে চলে সেটাও দেখে না।
আচ্ছা, আচ্ছা।
আমাদের ক্লাসে ব্ল্যাকবোর্ডের অবস্থা খারাপ হয়ে গেছে, কিন্তু সেগুলোও দেখে না।
অনিয়ম ও দুর্নীতির অভিযোগে বাঁশখালীর খানখানাবাদ আইডিয়াল উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ ইউনুসের পদত্যাগ সহ বিচারের দাবিতে বিক্ষোভ মিছিল করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং বিদ্যালয়ের প্রাক্তন ও বর্তমান শিক্ষার্থীরা।
আমাদের হেড স্যারকে পদত্যাগ করতে হবে স্কুলের স্বার্থে এবং এলাকার স্বার্থে, নতুন প্রজন্মের স্বার্থে। কেন উনি পদত্যাগ করবে? কারণ উনি দুর্নীতিবাজ, উনি দুর্নীতিবাজ। প্রথম কথা হচ্ছে যে উনি ওনার চাকরি জীবদ্দশায় এখনো পর্যন্ত কোনোদিন স্কুলে নিয়মিত আসেন।
রবিবার 25 আগস্ট দুপুরে খানখানাবাদ আইডিয়াল উচ্চ বিদ্যালয়ে জাতীয় পতাকা হাতে নিয়ে প্রধান শিক্ষক ইউনুসের পদত্যাগ চেয়ে স্লোগান দেন শিক্ষার্থীরা। এ সময় প্রধান শিক্ষক ইউনুসের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ করেন বিক্ষোভকারীরা। তারা অবিলম্বে তার পদত্যাগ বা অপসারণ চেয়ে বিচারের আওতায় আনার দাবি জানান।
আমি নবম শ্রেণীর ছাত্রী জেরিন। জি, জি। আমরা হেড স্যারের পদত্যাগ চাই।
আচ্ছা, আচ্ছা।
সে 12টা বাজে স্কুলে আসে, তারপর 1টা বাজে ছুটি হয়ে যায়, আর লাঞ্চ টাইম দেয়, সে চলে গেলে স্কুল ছুটি হয়ে যায়। আমাদের ঠিক মতো পড়ালেখা হয় না। এই বাইরে একটু বৃষ্টি হলে অন্ধকার হয়ে যায়, ঠিক মতো মানে আলো নাই এখানে, হ্যাঁ, লাইট নেই। লাগে, অ্যাসেম্বলিও হয় না।
আচ্ছা।
আমাদের স্কুলের মানে অনেক সমস্যা, এগুলো দেখে না।
হ্যাঁ।
আমরা সব কিছু মিলে তারপর।
শিক্ষার্থীদের অভিযোগ, প্রধান শিক্ষক মোহাম্মদ ইউনুস সন্ত্রাসী এবং দলীয় ক্ষমতায় দাপট দেখিয়ে দীর্ঘদিন অবৈধভাবে প্রধান শিক্ষক হিসাবে দায়িত্বে ছিলেন। দীর্ঘ 20 বছর ধরে খানখানাবাদ আইডিয়াল উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিসেবে কর্মরত আছেন, কিন্তু তিনি স্কুলে আসেন মাঝে মধ্যে, তাও 12টার পর। কিন্তু তিনি কখনো কোনো ক্লাসে যাননি। অফিস রুমে বসে আড্ডা দিয়ে আবার চলে যায়। 2005 সালের পর থেকে এই স্কুলে দুই থেকে তিনটি বিষয়ের বেশি ক্লাস হয় না। ছাত্রছাত্রীরা এতে চরম বিপাকে। তাদের এমন কর্মকাণ্ডে অনেক শিক্ষার্থী স্কুলে ভর্তি হতে ইচ্ছুক না। যারা ভর্তি আছে তারাও কেউ কেউ পশ্চিম বাঁশখালী উচ্চ বিদ্যালয়ে চলে গেছে। এছাড়া উক্ত শিক্ষকের বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে। উক্ত মামলাগুলোকে ইস্যু করে সবসময় এলাকায় দাঙ্গা হাঙ্গামা লাগিয়ে রাখে। এমনকি স্কুলের পুকুর ও ভর্তি বাণিজ্যের টাকায় নিজের পকেট ভারী করে নিজ বাড়িতে সম্পদের পাহাড় গড়েছেন। এসব কারণে শিক্ষক, ছাত্রছাত্রী, অভিভাবক এবং এলাকাবাসীর মধ্যে ক্ষোভ তৈরি হয়েছে। এ সময় শিক্ষার্থীরা বলেন, তাকে পদত্যাগ করে উক্ত স্কুলে দক্ষ ও মেধাবী শিক্ষক নিয়োগ দিয়ে শিক্ষার পরিবেশ ফিরিয়ে আসুক।